হাই বন্ধুরা, আপনাদেরকে নমস্কার। অরিন্দম ব্লগে আপনাদের স্বাগত জানাই। আরেকটি বার আমি একটা ব্লগ নিয়ে এসেছি আমার চ্যানেলে নতুন। আমি আজকে থেকে ব্লগ শুরু করছি। অরিন্দম ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানালাম আরেকটি বার। আর আপনারা দেখুন, আমি ইন্দোনেশিয়াতে আছি এখন। ইন্দোনেশিয়াতে আমি এক কাজের জন্য এসেছি। আর আপনারা দেখুন আমি কোথায় যাচ্ছি, ইন্দোনেশিয়ার রাস্তাঘাট কেমন, ইন্দোনেশিয়াতে স্ট্রিট ফুড কেমন চলে, আমি খাবো। আর প্লিজ আপনারা দেখবেন আর আমাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। আর আমার যদি কোনো কিছু ভুল হয়ে যায় প্লিজ আমাকে কমেন্টে জানাবেন, কারণ আমি নতুন শুরু করছি। চলুন তাহলে দেখা যাক। বন্ধুরা, এক মার্কেটে চলে এসেছি। মার্কেটে দেখুন এখানে কত ভ্যারাইটিস রকম গ্রিল করার জন্য আছে। চিকেন আছে, পর্ক আছে, ল্যাম আছে, বিফ আছে, অনেক কিছুই আছে। এখানে চিকেনের স্কিন আছে। দেখছি এখানকার এই কাকুটা গ্রিল করছে বারবিকিউ সস দিয়ে, খুবই ভালো লাগছে দেখতে। এখান থেকে আমি একটা নিয়েছি। এই যে, এই দেখুন, এই কি সুন্দরভাবে এটা গ্রিল করেছে। এটা খেতেও কিন্তু খুবই টেস্টি, খুবই ভালো লাগছে। আর এখানকার ফেমাস টি, আইস টি বলে এটাকে, খুবই ভালো। আর এটা খেতে কিন্তু খুবই স্পাইসি, বারবিকিউ সস দিয়ে করা আছে। আমি যার জন্য বারে বারে জলটা খাচ্ছিলাম। জুসটা খুবই ভালো খেতে, হালকা সুইট আছে। আর এটা খুবই স্পাইসি, আমি যার জন্য বারে বারে জলটা খাচ্ছিলাম। আরও পাশে দেখুন ফ্রুটের দোকান আছে। আর এখানে কিন্তু অনেকই ভালো, সবাই কিন্তু এখানেই খেয়ে যায়। এখানটায় আছে চিকেন আছে, আমাদের ইন্ডিয়াতে আমরা যেটাকে বলি হাইব্রিড মাগুর, সেই হাইব্রিড মাগুর আছে, তেলাপিয়া আছে, সব কিছুই এখানে পাওয়া যায়। আর এখানে দেখুন, এখানে অনেক কিছু আছে। এখানে নুডলস পাওয়া যায়, এখানে পাওয়া যাচ্ছে গোটা চিকেন, গোটা মুরগি পাওয়া যাচ্ছে। এখানে ফলের জুস আরও বিভিন্ন রকম মকটেল পাওয়া যাচ্ছে। এখানে দেখুন একটা চিকেন পাওয়া যাচ্ছে, এটা খুবই স্পাইসি। আর এখানে কানের দুল, চাবের রিং, অনেক কিছুই পাওয়া যাচ্ছে। তারপরে দেখুন বন্ধুরা, আমি রুমে চলে এসেছি। আর রুম থেকে কি সুন্দর বিল্ডিং দেখা যাচ্ছে। আর আমাদের কোম্পানি থেকে যে রুমটা দিয়েছে, সত্যি অনেক ভালো জায়গায় রুমটা দিয়েছে। সেখান থেকে বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে, কত সুন্দর ভিউ। বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই শেষ করলাম। প্লিজ যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন, আর প্লিজ কমেন্টে জানাবেন। ধন্যবাদ।